আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইউনুস গংরা যে এত ভয় পায়, আপনি আমার এই ভিডিও না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মানুষ কেন মানুষকে এত ভয় পায়? এই প্রথম, হ্যাঁ, তবে যারা অন্যায়, আপনি যদি কোনো অন্যায় করেন অবশ্যই ভয় পাবেন। ইউনুস গংরা যে অন্যায় করেছে তারই প্রমাণ, তথ্য উপাত্ত নিয়ে আমার আজকের এই ভিডিওটা। আপনারা অনুগ্রহ করে ওদেরই নিয়ন্ত্রিত পত্রিকাগুলো আমি আমার ভিডিওতে দেব, আপনারা ফলো করবেন। আমি এখন পড়ে শোনাচ্ছি। শেখ হাসিনাকে, সেটা হলো ইত্তেফাকের রিপোর্ট, শেখ হাসিনাকে ফেরানোর অনুরোধ না জানা পর্যন্ত তাকে ভারতে চুপ থাকতে হবে ডক্টর ইউনূস। কেন? শেখ হাসিনা কেন কোনো কিছু বলতে পারবেন না? আপনি ষড়যন্ত্র করে উনাকে ক্ষমতার থেকে সরায় উৎখাত করেছেন, উনাকে বাই ফোর্স পাঠানো হয়েছে, উনি কেন কথা বলতে পারবেন না? আপনার সমস্যা কি? দ্বিতীয়টা দেখেন, সেটা ছিল 5 তারিখে। শেখ হাসিনা লন্ডনে ভার্চুয়ালি আওয়ামী লীগের জনসভায় বক্তৃতা দেবেন। এইখান থেকে উনাদের সমস্যা, উনি ভার্চুয়ালি বক্তৃতা দেবেন, এটা ছিল 8 তারিখে, ডিসেম্বর 5 তারিখ বাংলাদেশে অবস্থিত ব্রিটেনের হাইকমিশনারকে ডেকে উনাদের মতামত জানিয়েছেন, কিন্তু উনারা বুঝতে পারেন এটা ব্রিটেন একটি গণতান্ত্রিক দেশ and Sheikh Hasina was not an convicted, আইনের মাধ্যমে উনি দোষী সাব্যস্ত হন নাই। আপনারা উনার উপরে কাল্পনিক কেস এনেছেন। আপনি আপনার বাংলাদেশে বন্ধ করতে পারেন, কিন্তু not in England. Not only that, এটার জন্য ওনারা বিএনপি এবং জামাতের প্রতিনিধি দল ব্রিটিশ হাই কমিশনে পাঠিয়েছেন। আপনারা ফটো দেখেন। What a shame! এই একটা বিদেশি এমবেসির কাছে যখনই আপনি বলবেন যে উনাকে কথা বলতে দিবেন না, it means something wrong with you. কথা বলুক, কথা বললে অসুবিধা কি? সবাই জানতে পারে। আরো দেখেন আপনারা, যখন ভারতীয় পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসলেন, উনার প্রধান উপদেষ্টা প্রেস সচিব বললেন যে আমরা ভারতকে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য বলেছি বা বলা হবে, কিন্তু আসলে কিছুই না। ওনারা ভারতীয় পররাষ্ট্র সচিবকে কি বলেছেন, আপনি আমাদের মাননীয় পররাষ্ট্র সচিব জনাব, নামটা আমার এখানে নাই, সামহাও উনার কাছ থেকেই শুনবেন, ভিডিওতে দেখেন।
প্রশ্ন থাকে সে প্রশ্ন করেন এবং নাম বলবেন এবং হ্যাঁ, নাম বলবেন। আগে আমি রুলস অফ ইয়েটা বলে নিই। একজন করে প্রশ্ন করবেন, নাম বলবেন, কোথাকার এবং কোন পত্রিকায় কাজ করেন কিংবা কোন টেলিভিশন চ্যানেলে। এবং আমি তিনটা প্রশ্ন নিব, তারপর আমি উত্তর দিব।
আমার নাম মুস্তাফিজ রহমান, আমি
আর একটু জোরে বলেন।
জানতে চাচ্ছিলাম যে এফওসিতে বা আপনাদের সাথে ব্যক্তিগত দ্বিপাক্ষিক আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে কি আলোচনা হয়েছে?
মাননীয় সচিব, আমার নাম রাহিদ রেজা, আমি প্রথম আলোতে কাজ করি।
মাননীয় সচিব, আপনার হাতের বাম পাশে।
আপনি যেটা বলেছেন যে ভারতীয় প্রচার মাধ্যম বা সামাজিক প্রচার মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে মিথ্যে বয়ান, অপপ্রচার এগুলো হয়েছে এবং আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছি এবং এটিও মনে করিয়ে দিয়েছি বাংলাদেশ অন্যের বিষয়ে নাক গলায় না। তো আমরা চাইবো যে ভারতে যেন আমাদের বিষয়ে নাক না গলায়। আমি যদি বিষয়টাকে ইন্টারপ্রেট এভাবে করি, তো সেই জায়গায় আপনার কাউন্টার পার্টের রেসপন্সটা কেমন ছিল? এক নম্বর। দু নম্বর, তিনি নিচে অ্যাডভাইজারের সাথে মিটিং করে যাওয়ার সময় বলেছেন যে আজকে আপনাদের খুব ক্যান্ডিড ফ্র্যাঙ্ক ডিসকাশনের সময় কমন কিছু কনসার্ন, তার মধ্যে তো একটা মাইনরিটি ইস্যু আছে সেটা বলেছেন, পাশাপাশি বলেছেন রিলিজিয়াস, কালচারাল এবং ডিপ্লোম্যাটিক স্ট্রাকচারের উপর অ্যাটাক নিয়ে উদ্বেগ জানিয়েছেন। তো সেক্ষেত্রে আগরতলায় আমাদের মিশনে যে দুঃখজনক ঘটনাটা ঘটেছিল সেই প্রসঙ্গটি আলোচনায় এসেছে কিনা? ধন্যবাদ।
মাননীয় সচিব, আপনার হাতের বাম পাশে। আমার নাম মহসিন, আমি সমকালে কাজ করি।
পাশে।
আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে উপদেষ্টার সাথে দেখা করার পরে যখন নিচে নেমেছিলেন বিক্রম মিশ্রি, উনি হচ্ছেন গিয়ে নিরাপত্তার ইস্যুটি মূলত বলে গেছেন। তো নিরাপত্তা নিয়ে আমরা জানি যে ভারতের সেভেন সিস্টারের নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন বিশেষ করে। তো সেই বিষয়ে আসলে কি কথা হয়েছে, বাংলাদেশ আসলে কি নিশ্চয়তা দিয়েছে?
আচ্ছা, তিনটি প্রশ্ন আমি প্রথমে নিলাম, এরপরে তিনটি প্রশ্ন নিব। প্রথম প্রশ্নটি ছিল যে প্রাক্তন প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরিয়ে আনা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। প্রাক্তন প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা হয়েছে।
দুটো দিক। একটা হচ্ছে তাকে ফিরিয়ে আনার বিষয়ে আপনারা এর আগেও প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নের আমরা যে জবাব দিয়েছি সেটা পুনরুক্তি করি। এটি অন্য মন্ত্রণালয় থেকে আসার একটি বিষয় এবং একটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। যখন সেই সিদ্ধান্তটি হবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং তার জন্য ফরেন অফিস কনসালটেশনস কেন, এটা যে কোনো ধরনের প্রক্রিয়া হতে পারে, সেটা কূটনৈতিক একটা পত্রের মাধ্যমে সেটা জানানো যায় কিংবা আমাদের যে মিশন আছে দিল্লিতে তার মাধ্যমে জানানো যায়। তো কাজে এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন যে her presence does not have any bearing on our relations, এবং তারা এই বাস্তবতা সত্ত্বেও they would like to engage with the government of the day. এটা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী সংক্রান্ত প্রশ্নের উত্তর। সংখ্যালঘু সংক্রান্ত
কি দেখলেন? উনি বলেছেন যে আমরা উনাকে অনুরোধ করেছি জনাব মিশ্র, ভারতীয় কাউন্টার পার্টকে, যে আপনারা শেখ হাসিনাকে জানিয়ে দেবেন। প্রথমে উনাদেরকে ওনারা বলছেন that's not our business. ভারতীয় পররাষ্ট্র সচিব উনার মুখের উপরে বলে দিয়েছেন we doesn't own it. এটা কূটনৈতিক ভাষা। তো পরে বললেন ভাই একটু বললেন, উনি যে বলতেছেন আমরা পছন্দ করতেছি না। What the heck it is? আপনি পছন্দ করেন না আপনার পছন্দের জন্য আজকাল কি আপনার বাচ্চাকে বলতে পারবেন আমি পছন্দ করি না? তো এরা এদেরই এই হলো এদের অবস্থা। এখন দেখেন এদেরই নিয়ন্ত্রিত পত্রিকা মানব জীবনেও সে সেম আর্টিকেল, হাসিনাকে বলুন তার বক্তব্য আমরা পছন্দ করতেছি না। তো কি উনারা শেখ হাসিনা এত ভয় পান কেন? কারণ শেখ হাসিনা উনার ডক্টর ইউনূসের যে ষড়যন্ত্র, উনার গ্যাংদের, সেটা দুনিয়ার কাছে খুলে দিয়েছেন, প্রকাশ করে দিয়েছেন কি হয়েছিল। এখন আসেন ইউকে, উনারা দায় মুক্তি দিয়েছেন 15ই জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত, কিন্তু ইউকে মিনিস্টার বাংলাদেশে এসেছিলেন। আপনারা দেখেন ভিডিওতে ওনার ছবি, her name is Catherine West. উনি পরিষ্কার বলেছেন everything should be, there is no দায় মুক্তি, সমস্ত কিছুর জন্য একটা ইনভেস্টিগেশন হতে হবে এবং which will be done by United Nation.
ইউনাইটেড নেশনের মাধ্যমে সেটা হতে হবে। এই হলো উনাদের অবস্থা। উনারা সবচেয়ে বড় যেটা, the biggest blunder to face on their face, 21 John ambassador কে দাওয়াত দিয়ে নিয়ে এসেছিলেন। অ্যান্ড ভয়েস অফ আমেরিকার রিপোর্ট অনুযায়ী, এখানে ভিডিওতে দেখেন আপনারা, ওনারা পরিষ্কার বলে দিয়েছেন বাংলাদেশের আইনের শাসন এবং মৌলিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল দেখতে চাই ইউএই। সেটা কূটনৈতিক ভাষা, কিন্তু ইন ডিটেলস কথাতে এখানে একটা সবার মৌলিক অধিকার থাকতে হবে, হিন্দু নির্যাতন চলবে না, they don't like it, election হবে, আওয়ামী লীগ থাকতে হবে। এক কথায় ইউনূস সরকার আজ শেখ হাসিনার জন্য দিশাহারা। আরেকটি রিপোর্ট যেটা, এই ডোনাল্ড লু নেপাল, ইন্ডিয়া, শ্রীলঙ্কা ট্যুরে এসেছেন। ইউনুস গংরা ডোনাল্ড লুকেও রিকোয়েস্ট করেছেন যাতে শেখ হাসিনাকে স্টপ করা যায়। এটা কিভাবে আপনি স্টপ করবেন? এটা তো আমি যদি ওদের, you don't say that. এটাতে আপনাদের যেমনটি ওরা 15 জুলাই থেকে 8ই আগস্ট পর্যন্ত দায় মুক্তি দিয়ে সমস্ত কিছু তাদের কাঁধে নিয়েছে, সেই সেম ভাবে শেখ হাসিনাকে বলতে দেন, আপনারাও বলেন দেখা কোনটা সত্য, কারণ উনারা মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। এই জন্য এই সব চক্রান্ত ওনাদের। দৈনিক করতোয়ায় সেই বাচ্চা উপদেষ্টা আসিফ, জানি না, সে বলেছে ডেমোক্রেসির কথা বলে বিদেশের দূতাবাসগুলো চাপ প্রয়োগ করতেছে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এবং আওয়ামী লীগকে নির্বাচনে। তাই যারা বলেছিলেন ইউনূস সব এখানে এখনো কিন্তু আসল খেলা হয় নাই, মোদি বা ডোনাল্ড ট্রাম্প বা এইগুলো কিছুই না, উনারা তো তাই বল, উনি তো সেগুলো ভয় করতেছেন, কারণ উনি ক্ষমতায় আসছেন বাইডেন গংদের কারণে, ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনের মাধ্যমে। কিন্তু এইগুলা সাধারণভাবে প্রাথমিকভাবে উনাদের উপর যে ঝড় বয়ে যাচ্ছে, উনারা আওয়ামী লীগকে ব্যান, আওয়ামী লীগকে নির্বাচনে নেবেন না, হিন্দু হত্যা করবেন না, কিছুই হচ্ছে না। জনাব ইউনূস পালান, পালাবার পথ পাবেন না, কারণ আপনার প্লেনটাও যেতে হবে অন্য একটি দেশের দিকে দিয়ে, আপনি বঙ্গোপসাগর দিয়ে যেতে পারবেন না, আপনাদের পালানোর রাস্তা বন্ধ। তাই যত তাড়াতাড়ি সম্ভব পালান, মানুষকে আর কষ্ট দিয়েন না। মানুষের আজ দুর্ভিক্ষ, এই জন্য আপনারা ভারতের সাথে যুদ্ধ যুদ্ধ খেলে সবকিছু ভুলাতে চাচ্ছেন। মানুষ সবাই বুঝে, বাঙালি খুবই বুদ্ধিমান, বুদ্ধিমতী। মানুষের পেটে ভাত নাই, আপনারা সেটার থেকে মানুষের দৃষ্টি সরানোর জন্য আপনারা যুদ্ধ যুদ্ধ খেলছেন। আপনারা রেহাই পাবেন না, জনগণ আপনাদেরকে রেহাই দেবে না। সবাই ভালো থাকবেন।